হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বা দেখাবো আপনারা কিভাবে নর কবুতর বা মাদি কবুতর বা ছেলে বা মেয়ে কবুতর চিনতে পারবেন। তো ভিউয়ার্স, যারা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, এই যে আমার হাতে একটি কবুতর দেখতে পাচ্ছেন, এটা নর কবুতর, এটা নর কবুতর। এটা তো যারা নতুন কবুতর পালন করেন তারা অনেক জায়গায় অনেকভাবে প্রতারিত হন। তো আপনারা নর কবুতর মাদি কবুতর চিনলে আপনারা আর সমস্যা হবে না আপনাদের। তো ভিউয়ার্স, এই যে কবুতরটি দেখতে পাচ্ছেন এটা নর কবুতর। প্রথমে দেখবেন নর কবুতর ডাকবে। তো অনেক সময় কবুতর ডাকে না, যার কারণে আপনারা নর মাদি চিনতে পারেন না। তারপরে ভিউয়ার্স দেখবেন আপনারা কবুতরটা নর কবুতরের গলাটা মোটা হবে। এই যে আপনারা দেখুন, নর কবুতরের গলাটা মোটা হবে এবং মাদি কবুতরের গলাটা চিকন হবে। আপনারা যখন এইভাবে ধরবেন, ধরলে আপনারা বুঝতে পারবেন নর কবুতর মাথাটা টান দিবে, নর কবুতর মাথাটা টান দিবে, মাদি কবুতর নড়াচড়া করবে না। তারপর যেটা সেটা হচ্ছে কবুতরের এইখানে যে শ্বাসনালীটা, ওইটা আপনারা হালকা করে চেপে ধরবেন। চেপে ধরলে দেখবেন এটা অনেকটা মোটা। তো যেটার মোটা সেটা নর কবুতর, আর মাদি কবুতরটার অনেকটা চিকন থাকে। তারপর যে যে বিষয়টি দেখবেন সেটি হচ্ছে এইখানে দেয় যে হাড্ডিটা আছে, প্রতিটি কবুতরেরই এইখানে হাড্ডি থাকে। তো হাড্ডির একদম শেষে এইখানটায় যেখান থেকে মলমূত্র ত্যাগ করে এইখানটায় দেখবেন দুটা হাড়, যে দুটা হাড় মেশানো থাকবে ওটা মাদি, সরি ওটা নর কবুতর। আর যে কবুতরের দুইটা হাড় এরকম ফাঁক করা থাকবে বা এরকম ছড়ানো থাকবে ওটা মাদি কবুতর। তারপর ভিউয়ার্স আপনারা দেখবেন কবুতরটিকে আপনারা এইভাবে ধরে এইভাবে রাখতে পারবেন না নর কবুতরটিকে। তো যে কবুতরটা এইভাবে ধরলে থাকবে না, ছটফট করবে, সেটা নর কবুতর। আর যেটাকে এইভাবে ধরলে সেটা থাকবে, সেটা মাদি কবুতর। তারপর আর একটা বিষয়, সেটা হচ্ছে কবুতর যখন জল খাবে, জল খাওয়ার সময় দেখবেন নর কবুতরটা সম্পূর্ণ ঠোঁট পানিতে ডুবায়, তারপর জলটা খাবে, জলের নিচে ঠোঁটটা ঢুকায় তারপর জল খাবে। এবং মাদি কবুতর এই যে যে নাকের ওই পর্যন্ত, নাকের ছিদ্র পর্যন্ত পানিতে ডুবায় তারপর জল খাবে। তো ভিউয়ার্স, এই যে যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলো যদি কোনো কবুতরের মধ্যে দেখতে পান বা কোনো দুটো কবুতর আপনারা যাচাই করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কোনটা নর এবং কোনটা মাদি কবুতর। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy loft পক্ষ থেকে।